পুরো বসে গেছে, পুরো ন্যাড়ামুন্ডি করে দেবো, পুরো ন্যাড়ামুন্ডি করে দেবো।
হুম, একদম পাতলা করে দাও না, গরমের মধ্যে।
তাহলে
বাবাও চুপ করে বসে রয়েছে, এইটুকুনি চুল কাটা হয়েছে? ভালো মেয়ে তো। আচ্ছা ন্যাড়ামুন্ডি, চুলটা দেখে নাও আয়নায় গিয়ে ভালো করে, একদম চুল ছেটে দেবে বাবা। যাও আয়নায় দেখে এসো, যাও। বাবা কিন্তু সব চুল কেটে দেবে।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। Priarohi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই এই গরমে প্রচণ্ড খারাপ আছো, তো আমিও খুব খারাপ আছি। তো এই গরমে আমাদের যতটা গরম লাগে বাচ্চাদের একটু গরমটা বেশিই লাগে। ওরা যেহেতু সবসময় দুষ্টুমি করে, এদিক ওদিক যায়, তো পাখার তলায় তো এক মুহূর্ত থাকে না। আমার মেয়ে তো থাকেই না, যা দুষ্টুমি করে ও পাখা তলায় যদি এক সেকেন্ডও বসাই ও থাকবে না।
ভালো মেয়ে তো, সব ন্যাড়া করে দিচ্ছে বাবা।
এই জন্য ঘাড়ে মাথায় পুরো ঘামাচি ভরে গেছে, লাল হয়ে গেছে ঘামাচিতে।
গায়ে পড়ছে, একটা কিছু দিলে ভালো হতো।
তো ভাবলাম ওরও একটু আরাম হবে, স্বস্তির পাবে। তো আগের বারে আমি চুল কেটে দিয়েছিলাম ছোট ছোট করে, তো এবারে ভাবলাম গরমের ছুটিতে বাবাও যেহেতু বাড়িতে রয়েছে, তো সেই জন্য বাবাকেও বললাম চুলটা একটুখানি কেটে দাও।
দাও তুলে দাও, ওই পাশটা গায়ে পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি তুই সর, গায়ের মধ্যে পড়ে যাবে।
তো বাবা ন্যাড়া করে দিয়েছে। তো একটা মজাদার বিষয় হয়েছে, ন্যাড়া করতে গিয়ে টিমারটায় চার্জ শেষ হয়ে গেছে।
এই যে ভালো মেয়ে তো, তাতেই তো কাজ করতে না।
তো টিমারটায় সকালবেলা চার্জ দেওয়া হয়েছিল।
বনু তো দেখি চুল কেটে দিয়েছে। কি কোন জায়গা চুল কেটে নিয়েছো বাবা আজকে?
টিমারটা যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্রায় পাঁচ ছ সাত বছর হয়ে গেছে টিমারটা ইউজ করা হচ্ছে, তো এখন ওটা চার্জ থাকে না, চার্জ দিলেও বেশিক্ষণ চার্জ থাকে না।
ভালো মেয়ে তো বাবা আজকে ন্যাড়া করে দিচ্ছে কিন্তু তোমায়। তুমি চুল দেখলে না তো, তুই তো আয়নায় গিয়ে চুলটা দেখলে না।
তো সকালবেলা চার্জে দিয়েছিল ওর বাবা, তো আমি ভাবলাম চার্জে দেয়নি, তো সেই জন্য রাগারাগি করছিলাম। তো বললো আমি চার্জে দিয়েছি, তাও চার্জ হয়নি।
ন্যাড়া মাথা ছেঁড়া না, চাবি দিলে খোলে না।
মেয়ের যেহেতু হাফ চুল কাটা হয়ে গেছে, হাফ ন্যাড়া হয়ে গেছে, তারপরে চার্জ চলে গেছে। সেম জিনিস ঘটেছিল ওর দিদি যখন ন্যাড়া হয়েছিল ছোটবেলায়, তো দিদির মেয়ের বয়সে তখন ও ছিল ছোট, তো ওকে হাফ ন্যাড়া করতে গিয়ে টিমারে চার্জ শেষ হয়ে গেছিলো, হাফ মাথা ন্যাড়া ছিল আর হাফ মাথা চুল ছিল। তো মেয়েকে যেহেতু ন্যাড়া করতে গিয়ে চুলের চার্জ শেষ হয়ে গেল, তো আমাদের বাড়ির পাশেই একটা সেলুন আছে, তো ওখান থেকে একটা দাদাকে ফোন করে ডাকা হলো যে এই রোদের মধ্যে যেহেতু মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, তো সেই জন্য বলা হলো ওকে চুলটা কেটে দিয়ে যেতে।
কি হলো বসো, ঘর করা হবে গলায় পড়বে। এবার কাঁচি দিয়ে ন্যাড়া করবে না? এই এখন ন্যাড়া
তো বাড়ি এসে চুল কেটে দিয়ে গেছিলো।
ছোটবেলা থেকে একটু ন্যাড়া হয়নি, বাড়ি আছে।
আর আমার মেয়ে এতটাই দুষ্টু, সবসময় এত দুষ্টুমি করে, কিন্তু চুল কাটতে গিয়ে কিন্তু চুপ করে বসেছিল। আর ওর বাবা তো একটুও তর সইল না। আমি বললাম যে কিছুক্ষণ পরে দাঁড়াও কাটছি, আমি আসি তারপরে কাটবে।
ছোটবেলায় আমি চুল কাটতে গেলে চুপ করছিল ওর বাবা।
একটু পাউডার দিয়ে দিলে হয়তো মেয়ের গায়ে কুটকুট করতো না।
ভালো তো বাবা চুল কাটলে চুপ করে বসে।
আর ও ঘাড়ে মাথায় চুল কেটেছে আর ঘাড়ে পড়ছে, জামায় পড়ছে, আর ওর সমানে কুটকুট করছে, আর ওই জন্য বিরক্ত হয়ে যাচ্ছে। না হলেও কিন্তু চুপ করে বসে চুল কাটছিল।
সেটাই তো, বনু এত দুষ্টু, বনু চুপ করে যে বসে আছে আর এই ও ঠিক করে তাহলে।
ও দিদিও এত বড় হয়ে গেছে, এত সুন্দর করে বসে চুল কাটে না, বোন যতটা সুন্দর করে চুল কাটছে বসে বসে, একটু নড়ছে না।
আর এই বয়সে তাতেই ফোন দিয়ে কাকা
আর যখন ওই দাদাটা এসে চুল কাটলো তখনও আমি অবাক হয়ে গেলাম যে চুপ করে দাঁড়িয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে এতটাই শান্ত হয়েছিল, কেউ দেখলে বলবে না যে ও এতটাই দুষ্ট।
না বলছি কাকা কাকিমা সবাই মিলে এন্টারটেন, মা সবাই মিলে এন্টারটেন করবে, তাও কাটতে এবার একটু পাউডার দিলে কুটকুট করতো না, চুলগুলো পড়ে যেত গায়ে, তো মনে আটকে গেছে পাউডারগুলো।
এটা হলো ছোটবেলা থেকেই প্রথমবার আমার মেয়ের ন্যাড়া করা হলো চুল। আর ন্যাড়া করার পরে আমার মেয়ের মনটাও একটু খারাপ ছিল, ও নিজেই ভাবছে যে চুলগুলো কোথায় গেল, একটু মনটা খারাপ।
চুল কাটবে না বলে শুয়ে পড়েছে দেখো।
প্রথমবার যেহেতু ন্যাড়া করা হয়েছে, ও প্রথম দেখছে যে আমার ন্যাড়া মাথা, আগে কখনো দেখেনি।
ভালো করে দিচ্ছি। আর আমার
আর যেহেতু এই দেখো না তোমরা চুল কাটতে গিয়ে কি করছে, ও আর চুল কাটবে না, ওর গা যেহেতু কুটকুট করছে ওই জন্য শুয়ে পড়েছে।
ঠান্ডা মেঝে মামাম, জ্বর থেকে উঠেছি শো। ওকে তোলো, ঠান্ডা মেঝে। আচ্ছা দেবো না, চলে এসো।
আচ্ছা দেবো না, এসো। আচ্ছা দেবো না, চলো। মা কি দিচ্ছে দেখো। বসো বসো, আমি এখানে বসি। আচ্ছা দেবো না।
এই ভালো বলা যাবে না।
তো আমি অনেক কষ্ট করে মানিয়ে নিয়ে আবার চুল কাটাতে বসালাম।
দাঁড়াও, দিয়ে দিচ্ছি।
আমার কোলে বসিয়েছি, এবারে আর টুলে বসাইনি, ও বিরক্ত হচ্ছে যেহেতু গা চুল করছে, কুটকুট করছে, তো চুল কাটবে না।
পরিষ্কার করে দিয়েছি, নাও, এবার কাটবে না।
তো বাবা ছোট ছোট করে দিচ্ছিল, আমি বলেছি একেবারে ন্যাড়া করে দাও। তো ন্যাড়া করতে গিয়েই তো দেখলাম টিমারে চার্জটা শেষ হয়ে গেল, আর কিছু করার নেই। তো পাশে দাদা এসে চুলটা কেটে দিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
কি দেখাচ্ছে দেখো।
আর এই গরমে চুল কেটে দিয়ে যে আমার মেয়ে কতটা স্বস্তি হয়েছে, ওর খুবই
দাঁড়াও, নড়বে না।
নড়ে না, নড়ে না, দাঁড়াও দাঁড়াও, বাবা চুলটা কেটে দিক, নড়ে না।
আনন্দ লাগছে। মাথাটা একটু ঠান্ডা হয়েছে, নয় মাথায় পুরো ঘামাচি
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
ঠিক আছে, দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও।
ভরে গেছিল, সারাদিন মাথা চুলকোতো, কুটকুট কুটকুট করতো, তো অনেক আরাম পেয়েছে।
আরে মেয়েটা আমি সব গুটিয়ে রাখলাম আর মেয়েটা সরাচ্ছে, চুল উড়ে যাচ্ছে তো, দাঁড়া।
তো এবারে ভাবলাম যে খুর দিয়ে কেটে দেবে, ওর বাবা বলছিল।
করে না,
তো আমি বললাম খুর দিয়ে কেটো না, এখন যেহেতু ছোট মাথা, কচি চামড়া, তো সামনের বছর যেহেতু স্কুলে ভর্তি হয়ে যাবে, স্কুলে গরমে ছুটি পড়লে
পরে দেবে, পরে পরে দেবে, পরে। এই দেখ না, এই দেখ না কি দেখাচ্ছে।
এর বকবো আমি।
তখন ওকে ন্যাড়া করে দেওয়া হবে, খুর দিয়ে ইচ্ছে আছে।
আচ্ছা এটা না, আচ্ছা এটা
খুর দিয়ে ন্যাড়া করলে নাকি শুনেছি চুলটা বেশ ভালো হয়।
এটা মনে হচ্ছে চার্জটা শেষ হয়ে গেল নাকি মাম্মা? দেখি তো সরি,
তো এইবারে টিমার দিয়ে কাটা হয়েছে একদম ছোট ছোট করে, কিন্তু পরের বারে ইচ্ছে আছে খুঁড়ে কাটা হবে, দোকানে গিয়ে খুঁড়ে কাটিয়ে নিয়ে আসবো।
মনে হচ্ছে চার্জটা শেষ হয়ে গেছে।
তখন আমি কেন
তো অনেক কষ্ট করে মানিয়ে নিয়ে চুল কাটাতে বসেছি।
টিমার দিয়ে কেটে দাও তো, সব কেটে দাও, গরমটা লাগানো ঠিক হয়ে যাবে,
তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মেয়ের চুল কাটা কিভাবে অনেক কষ্ট করে চুল কাটা হলো।
ধরো ওকে।
আর বাবার কাছেই দুষ্টুমিটা করছে কিন্তু ও, কিন্তু ওই যখন বাইরে দোকানে দাদাটা এসেছিলো তখন কিন্তু একটু দুষ্টুমি করেনি। এইবার টিমারের চার্জটা শেষ হয়ে যাবে, তোমরা দেখো ভিডিওটা, দেখলে মজাদার হাসি পাবে।
আস্তে।
আছে।
আমরা দেখে তো হাসি হেসে লুটোপুটি খাচ্ছি, আর মেয়ে তো বিরক্ত হয়ে
কি বলবো, তোমাকে কাল থেকে বলে যাচ্ছি একটু
সব
যাচ্ছে।
চার্জে দিয়ে রাখতে,
হয়ে গেছিল, মাঝখানে দুটো দিয়েছি, চার্জ।
আর
কি করে কে জানে। কাল থেকে বলে যাচ্ছি একটু চার্জে দিয়ে রাখো, বুধবারে চুলটা কেটে দেবে। এখন চার্জ শেষ হয়ে গেছে। থাকো এবার এই মাথায়, এই এই কি মাথায় কি করেছে বাবা, কি বলে তো দেখো, চার্জ শেষ হয়ে গেছে, মাথায় কি করেছে।
দাঁড়া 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 দাঁড়া, সে সমান করে দিচ্ছি, কাঁচিতে করে দিচ্ছি।
এ দিদির বেলাও তাই করেছিল, হাফ কেটে বলে চার্জ শেষ হয়ে গেছে। আস্তে কাঁচি দিয়ে আস্তে কাটো, খোঁচা লেগে যাবে। টিমারটা চার্জে দিয়ে এসছো?
হুম
কাল থেকে বলে আছি। এ অনেকদিন হয়ে গেছে টিমারটা, আর কতদিন থাকবে ব্যাটারি? ছ সাত বছর হয়ে গেছে, সাত আট বছর হয়ে গেল।
ওই আমার ছোটবেলা থেকে এই ট্রিমার দিয়ে চুল কাটছে।
হুম, কাঁচি দিয়ে কেটে লাস্টে টেনে দেবে টিমার দিয়ে।
হুম
আয় দেখ এই আরেকজন পা দিয়ে সব চুলগুলোকে বাইরে ফেলছে। আরে মেয়েটা
দাঁড়াও,
কি করেছে দেখছিস তো? বনুর মাথাটাকে দেখ। কাকার এই কাজ, প্রত্যেকবার বলি টিমারে চার্জ দাও।
চার্জ দিয়েছি, চার্জ কতক্ষণ চলবে? প্রথম থেকে যদি এরকম বলতে হয়ে যেত।
আজকে দিয়েছো?
হ্যাঁ, সকালে চার্জ দেওয়া ছিল,
ই টি
ধরতে হবে না।
ইউ টি।
চারিদিকে চুলে চুল করে দিয়েছে তোর কাকা, নিজে তো গোটাবে না, আর কি করে দিয়ে ব্যাস খালাস হয়ে গেল। যে যা খুশি করুক গিয়ে।
জন্মের চুলেই ফেলা না বস। একটুখানি ইয়ে কেশরী পাতা দিলে ভালো হতো গো মাথায়। ছেড়ে দাও দাদা বাইরে গিয়ে।
আসো আসো দেখি, আসো এখানে আসো দেখি, ঝেড়ে দিই, এখানে দাঁড়াও, এখানে বসো, এখানে আসো, ঝেড়ে দিই, এখানে এসো, আমি ঝেড়ে দিয়ে এসো, এমনি কেন পরিষ্কার করে দিয়ে এসো।
তো চুলগুলো কেটে এক জায়গায় জড়ো করেছি আমি, আর এদিকে ওর দিদি বসে বসে চুলগুলোকে ছড়াচ্ছিল। তো আমি অনেক কষ্ট করে জড়ো করলাম, সারা দিক চারিদিকে একেবারে হাওয়ায় ছড়িয়ে গেছে। আর ওই সমানে পা দিয়ে নাড়াচ্ছে, হাত দিয়ে নাড়াচ্ছে, সমানে চুলগুলোকে ছড়াচ্ছিল। তো চুলগুলো ভাবছি কলা গাছের গোড়ায় দিয়ে দেবো। শুনেছি ছোটবেলা থেকে চুল কলা গাছের গোড়ায় দিলে নাকি খুব ভালো হয়, লম্বা চুল হয়। তো কেশটি পাতা দেওয়ার ইচ্ছে ছিল মাথায়, কেশটি পাতা যেহেতু পাইনি, পেছনেও দেখলাম বাড়ি ঘরের পেছনে একটুও পাইনি, ছিল না। এই রোদের মধ্যে আর কোথায় ঘুরবো, তো সেই জন্য ভাবলাম থাক, এবার পরের বারে যখন ন্যাড়া করবো কেশটি পাতা দিয়ে দেবো।
হ্যাঁ ঘামাচ্ছি।
কেশটি পাতা দিলে তো শুনেছি ভালো, আমরাও ছোটবেলায় দিয়েছি।
হুম, আমি কাছাকাছি তো ওই জন্য আগে বলে
তো তোমরা দেখতেই পাচ্ছ কত শান্ত হয়ে চুপ করে চুল কাটছে।
জানি
কেউ বলবে ও এত দুষ্টু মেয়ে? কেউ বলবে না। তো চুলটা কাটার পরে ওর মনটা খারাপ, আয়নার দিকে দেখবে না কিছুতেই।
আয়নাটা দেখে আর চুলগুলো কোথায় গেল?
তো তোমরা ফুল ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
চুল কেটে তো স্নান হয়ে গেছে। আয়না
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
আয়নাটা দেখে আয় যা। এই বাবা মাথায় চুলগুলো কই গেল?
মা, শোনো, আমার চুল কোথায়? দেখি, তাড়াতাড়ি দেখতে পাচ্ছি না, দেখি আয় দেখবে।
হে মা, ন্যাড়ামুন্ডি হয়ে গেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দেখি চুল কেটে কেমন লাগছে, দেখি দেখি মুখটা দেখি। চৈতন্য দেব, এই আয়, চুল কেটে মুখটা দেখে আসি আয়।
আর ওখানে যাই আসি। এই দেখ, এই দেখ, এ মা, দেখবে না, ও আয়না মুখ দেখবে না।
ও মুখ দেখবে না, ও আয়নায় মুখ দেখবে না, মুখ লুকিয়ে রেখেছে দেখো।
এই দেখ, দেখ, দেখ না, দেখ না, ও আয়না মুখ দেখবে না। দেখ, দেখ না, দেখ না, এই দেখ, দেখ, আমার দিকে দেখ, এই দেখ না, এই দেখ,
এটা আয়নার দিকে তাকা মাম্মা।
তুই পিছন না, ওইদিকে আস্তে আস্তে দেখছি, আস্তে আস্তে দেখছি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, একটু দেখ, চোখ পিটপিট করে দেখছে, দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ,
ও দেখে আবার চোখ নিচু করে দিল দেখো।
কি সুন্দর দেখতে পারে, একটু চশমা পরে দারুণ লাগবে।
দেখ না মামা। আচ্ছা যাও যাও,
এটা কোথাকার মেয়ে?
এখানে চশমা কোথায় গো?
ওই তো পেছনটা দেখো,
ওই বাড়ি থেকে মেয়ে ঘুরে নিয়ে এসে। হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি তো,
চশমা পরবে? আচ্ছা আচ্ছা, পরে যাবে না, চশমা পরবে। এনে দিচ্ছে, চশমা পরবে, ঘড়ি পরবে,
এই আমার ভালো জামাটা।
কই দেখি, হুম
চশমা পরবে, ঘড়ি পরবে।
দেখি। ওরে বাবা, টেকো মাথায় চশমা।
চশমা পরে দেখো, এবার চুল দেখতে, এবার চুল দেখতে হবে, এবার চুল দেখতে হবে।
সে একটা গান আছে না এরকম।
দেখো এই যে চশমা পরে দেখো, এবার চুল লাগাই, ওই চুল লাগাচ্ছি, ওই যে চুল লাগাচ্ছি, এই দেখ, দেখ, এই যে মাথায় চুল লাগাচ্ছি, চশমা পরে দেখো চুল লাগাই।
এইবার দেখো চুল দেখতে পাবে, দেখো মাথায় চুল দেখা যাবে, দেখো আয়না দেখো। মনে দুঃখ লেগেছে চুলগুলো কোথায় গেল, আয়না আর দেখে না।
আচ্ছা বসো বসো, আমি মাথা, আমি আমি মাথা
সারাদিন এত দুষ্টুমি করে চুল কাটার সময় চুপ করেছিল।
হ্যাঁ, চল চুল আগে দেবে।
টাকুতে তুলে রাখো চশমাটা, টাকুতে তুলে রাখো, হ্যাঁ তুলে রাখো, চাকুতে তুলে রাখো,
চাকুতে তুলে রাখো, হ্যাঁ ওরম থাক, এরম এরম থাক, এরম থাক, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি, ছাড়ো ছাড়ো, এরম থাক।
টাকুতে তুলে রাখো। এই তো বা বাবা।